হঠাৎ করে একটা গাড়ি সামনের দিক থেকে আসতেছে এই গাড়ির আগে পিছনে কোনো অন্য কোনো গাড়ি কিংবা বাইক নাই বললেন যে ওই যে রাজা মহোদয় আসতেছে আপনি আজকে একটা সালাম পেয়ে যাবেন তিনি রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছেন আর অনবরত তার দেশের জনগণকে সালাম দিয়ে দিয়ে তিনি যাচ্ছেন নিজেই ড্রাইভার একাই গাড়িতে বসে আছেন তার কোনো দেহরক্ষী পর্যন্ত দেখলাম না গাড়ি এরপরে তিনি বললেন যে এত রাস্তা আপনি অতিক্রম করলেন কোথাও কি কোন ট্রেন নজরে পড়েছে আমি বললাম না তো বললেন যে অন্য কোন বাস আপনি দেখলেন পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে আমি বললাম না তাও তো দেখিনি বললেন যে কত মানুষকে আপনি রাস্তায় হাঁটতে দেখেছেন আমি বললাম না খুব একটা এটাও তো নজরে পড়ল না তিনি বললেন যে এদেশের প্রত্যেকটি শ্রমিকেরও ব্যক্তিগত একটা গাড়ি আছে এমনকি বাংলাদেশ থেকে এখানে তিপ্পান্ন হাজার শ্রমিক তিনি তখন বলেছিলেন আজ থেকে চার বছর আগে পাঁচ বছর আগে উনিশ সালে তিপ্পান্ন হাজার শ্রমিক বাংলাদেশের এখানে কাজ করে তাদেরও প্রত্যেকের এখানে গাড়ি আছে নিজস্ব গাড়ি কারণ রাজা সব কিছু একাই লুটে ফুটে খায় না আল্লাহ যে সম্পদ দিয়েছেন দেশের মানুষকে তা ভাগ করে সন্ধ্যার পরে তিনি একটি গ্রাম এলাকায় আমাকে নিয়ে গেলেন এটা তাদের ওয়াটার ভিলেজ পানির উপরে সমুদ্রের উপরে এই গ্রামটি তারা গড়ে তুলেছে সেখানে গিয়ে দেখলাম কলেজ আছে মাদ্রাসা আছে ভালো ভালো মসজিদ আছে ক্লাব আছে খেলার মাঠ আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে সামাজিক সমস্ত উপকরণ মানুষের সুস্থ জীবন ধারণের জন্য হসপিটাল সব কিছু আছে আমি বললাম যে এরা স্থলভাগ ছেড়ে জলভাগে থাকে কেন তিনি জবাব দিলেন গভীর সম্পর্ক পানি তারা ছাড়তে চায় না রাজা বহুবার চেষ্টা করেছে স্থলভাগে নিয়ে যাওয়ার তারা যাবে না এই জন্য এখানেই তাদেরকে স্থলভাগ বানিয়ে দিয়েছে রাজা এই সমস্ত সামাজিক উপাদানগুলো এখানে রাজা তাদেরকে দিয়ে দিয়েছে এটি রাজতন্ত্রের দেশ সেখানে ভোট নাই জনগণ ভোট দেয় না কিন্তু রাজা তার দেশের জনগণকে তার করে ধারণ করে এই জন্য রাজার কোন সিকিউরিটির প্রয়োজন হয় না রাজা সিকিউরিটি তার আল্লাহর হাতে সঁপে দিয়েছে আমি বললাম যে কিসের বলে এমন সুন্দর একটি দেশ সে গড়তে পারল এমন সুশাসক সুবিবেচনা প্রসূত একজন শাসক হতে পারল বললেন যে এই রাজা ব্যক্তিগতভাবে একজন আলেম এবং কোরআনের হাফেজ তিনি কোরানের আইনেই দেশটা চালান আমাকে নিয়ে গেল সাততারকা হোটেলে চোখ লেগে তাকে হোটেলের দিকে তাকালে কিন্তু মানুষের কোনো আনাগোনা লক্ষ্য করলাম না জিজ্ঞাসা করলাম এমন কেন একটি নয়নাভিরাম লেকের পাড়ে সুরম্য এই তারকা হোটেল গড়ে তোলা হয়েছে তিনি জবাব দিলেন এই দেশে আকাম কুকাম হয় না বলে অনেকে আসতে রাজি হয় প্রিয় ভাইরা আমি আবার জিজ্ঞেস করলাম আপনি কি অনুমান করে বলতে পারবেন যে এই দেশে বছরে কয়টা মানুষ খুন হয় তিনি বললেন এক জরণ এই দেশে মানুষ স্বাভাবিক মৃত্যুবরণ করে কেউ কাউকে খুন করে না আমি বললাম করে না কেন মানুষ তো শুধু অর্থের জন্য মানুষকে খুন করে না আরো তো বহু কারণে খুন করে বলে যে এখানে শুধু রাজা না প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ভালোবাসে এখানে বিদেশেরা যারা কাজ করে তারা মনে করে এটা তাদের দেশ বাংলাদেশের শ্রমিকদের কাছে জনের কাছে উনি নিয়ে গেলেন ওদেরকে জিজ্ঞেস করলাম ভাই তোমরা কেমন দেশের চাইতে এখানে ভালো তো সে যদি যে দেশে কাজ করতে গিয়েছে সেই দেশটাকে নিজের দেশের চাইতে চমৎকার মনে করে তাহলে ওই দেশকে ভালোবাসবে না কেন সে আমি জিজ্ঞেস করলাম দেশটা তোমাদের নাকি অন্যদের বলে যে কয়টা মুহূর্ত আছে এই দেশ আমার এই দেশ আমাদের এই দেশ আমরা বলবো না যে ব্রুনাইবাসী আমরা এ দেশের নাগরিক মনে করি নিজেদের কারণ নাগরিকরা যে সমস্ত সুবিধা পায় সমান সুবিধা আমরা পাই নাগরিকদের যেমন চিকিৎসা ফ্রি আমাদেরও চিকিৎসা ফ্রি নাগরিকদের ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ আমাদেরও যাদের পরিবার আছে ছেলে মেয়ের লেখাপড়ার খরচ এখানে আমাদেরকে যোগান দিতে হয় না এমন একটা সুন্দর দেশ ছোট্ট মানুষের দেশ সব মিলিয়া সাড়ে পাঁচ লক্ষ মানুষ সেখানে বসবাস তিন লক্ষ মানুষ বাইর থেকে সেখানে গিয়েছে বিভিন্ন কাজ এবং পেশা নিয়ে আর আড়াই লক্ষ মানুষ তাদের দেশের জনগণ আবাল বৃদ্ধ এটি দুনিয়ার একটা চমৎকার মডেল একমাত্র কারণ সেখানে পুরাণ অনুযায়ী বিচারটা পরিচালনা আর সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত আছে এই জন্য সমস্ত মানুষ তার অধিকার সে সঠিকভাবে বুঝে পায় অধিকারের জন্য কাউকে মিছিল করতে হয় না আন্দোলন করতে হয় না দাবি তুলতে হয় না যেমন আমাদের দেশে আমরা প্রতিদিন এই দৃশ্য দেখি তাদের দেশে এটার প্রয়োজন হয় না এমন একটি বাংলাদেশ আপনারা চান কিনা 张。Chang, Chang, Chang, Chang.